শাকের ইলিশ মাছ দিয়ে দস্তারি কচুর ভর্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের আজকে খুব সুন্দর একটা রান্না দেখিয়ে দিব। আপনাদের একদম অতি সহজ পদ্ধতিতে মাছের ভর্তার এই রেসিপিটা দেখিয়ে দিব। আমি আজকে ইলিশ মাছের ভর্তা দিব কচু শাক দিয়ে। কচুটা হচ্ছে দস্তারি কচু, আমরা এটাকে দস্তারি কচু বলি, অনেকে এটাকে দুধ কচুও বলে। তো সেক্ষেত্রে এই কচুটা কোনো গাল ধরে না, গলা ধরে না। আমি এই যে পাতা নিয়েছি, কচুর পাতা, অনেকগুলো পাতা নিয়েছি। আর নিয়েছি ইলিশ মাছ। আমি এখানে বড় একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। আর আছে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি। আমি মূল কাজে চলে যাই। আমার এই ভর্তার মাখানোর জন্য কি কি মশলাগুলো দিতে হবে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এর ভিতরে, বাটির ভিতরে আমার এই মশলা সবটুকু নিয়ে নিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি এর ভিতরে দিব জিরা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আমি আর কোনো বাটা মশলা এর ভিতরে দিব না, আমি আদা দিব না এর ভিতরে। ভিতরে পরিমাণ মতো গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, আর দিব লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন দিব আমি তেল, সাদা তেলটা দিচ্ছি। একটু পরিমাণ মতো দিতে হবে, কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এটা যেহেতু ভর্তা হবে তো সেক্ষেত্রে একটু তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। আমার সব মশলা কিন্তু এর ভিতরে দেওয়া হয়ে গেছে। আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এইটা মাছের ভিতরে ঢেলে দিব। মাছের ভিতরে ঢেলে দিয়ে এটাকে আমি মাছটাকে খুব সুন্দর করে মেখে নেব। আমার মাছের ভিতরে ঢালা হয়ে গেছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। এইটাকে মেখে আমি দশ মিনিট রেখে দিব, কারণ এটার ভিতরে মশলা না ঢুকলে পারা এটা মজা লাগবে না। তো ভিউয়ার্স, আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে দশ মিনিটের জন্য রেখে দিব। একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে একটু পানি নিয়েছি, এর ভিতরে আমার শাকগুলো দিয়ে দিব। আর দশ মিনিট পরে এই যে আমার মাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমি এই কড়াইয়ের ভিতরে শাকটাকে খুব সুন্দর করে দিয়ে দিব। আমার শাকটা এই যে আস্তা রয়েছে, আমি কিছু শাক আস্তা দেবো আর কিছু শাক ছিঁড়ে দিব। আপনারা এইভাবে শাকটাকে মেলে মেলে দিবেন, এইভাবে দিয়ে দিবেন। খুব সুন্দর। প্রাথমিক পর্যায়ে একটু জালটা বেশি থাকবে, বলক উঠে যাওয়ার পরে শাকটা যখন একটু নিচে নিচে যাবে তখন একদম একটু কমিয়ে দেবেন। শাকগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এর ভিতরে খুব সুন্দর করে ঢেলে দিব। এই যে মাছগুলো আমি এই যে ঢেলে দিলাম শাকের ভিতরে। আমি একটু পরে শাকগুলোকে দিয়ে দিচ্ছি, এগুলো উপরে এখন দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই দিয়ে দিবেন। তেলটাকে কমিয়ে দিলাম। এই মাছটাকে ঢাকা হয়ে গিয়েছে, শাক তো অলমোস্ট সব ঢাকা হয়ে গেছে শাক দিয়ে মাছটা। এখন আমি এর ভিতরে এই কাঁচামরিচগুলো দিয়ে দিব। এই ভর্তা করার জন্য আমি এক সাইডে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, যাতে কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে যায়। মরিচগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। শাকটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা মাঝে মাঝে একটু নিচের দিকে খুন্তি দিয়ে খেয়াল করে খেয়াল করবেন যে নিচে লেগে যাচ্ছে কিনা বা পুড়ে যাচ্ছে কিনা। যদি পুড়ে যায় তাহলে কিন্তু শাক, শাকটা একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যাবে, তখন স্বাদের শাকের স্বাদটা থাকবে না। তো আপনারা এই জিনিসটা একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। ভিউয়ার্স, আমি বলেছিলাম আমার ভর্তাটা হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমার ভর্তাটা হয়ে গিয়েছে অলমোস্ট। আমি এর মাঝে অবশ্য দু একবার খুলে খুলে দেখেছিলাম কি অবস্থা। আপনারাও মাঝে মাঝে খুলে খুলে দেখবেন কি অবস্থা, নাহলে নিচেই লেগে যাবে। ভর্তাটাকে মেখে আপনাদের দেখিয়ে দেবো। আর এর ভিতর থেকে মাছটাকে আমি আস্তে আস্তে তুলে নিই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আমি শাকটাকে আলাদা করে নিয়েছি। শাকের ভিতর যে মরিচটা দিয়েছিলাম সেই মরিচটাই যে আমি এখন এটাকে ভর্তা করবো কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে। এই যে আমার শাকটা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এই যে মাছটাকে তুলে নিয়েছিলাম। এর ভিতরে আমি আর লবণ দিব না, কারণ আমার লবণের ভিতরে যতটুকু দেওয়ার সঙ্গে দিয়েছিলাম সেটাই এটাকে মেকআপ করে নিয়েছে। আমি এভাবে এটাকে খুব সুন্দর করে মেখে নিব। ভিতরে একটু সরিষার তেল দিয়ে দিব। মরিচটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমার পেঁয়াজ মরিচটা মাখানো হয়ে গেছে। এখন আমি শাকটাকে মাখিয়ে ফেলছি। এমনি অটোমেটিকই মেখে গেছে, মাখানো হয়ে গিয়েছে আমাদের ভর্তা। এখন আমরা এর উপরে মাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেব। আমার শাকের ইলিশ মাছ দিয়ে দস্তারি কচুর ভর্তা কত সহজে আর কত সুন্দর করে করা যায় আপনারা তো দেখতেই পেলেন। আর এইভাবে একটু ট্রাই করে খেয়ে কেমন লাগে। তাই পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।